আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সব রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সব রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, আমার যাইতে হবে গো ওই অন্ধকার কবরে, আমার যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সব রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সব রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। নামাজ পড়ো রোজা রাখো বলি তোমাদেরকে, ফুলের বিছানা পাইবা ওই অন্ধকার কবরে, ফুলের বিছানা পাইবা। নামাজ পড়ো রোজা রাখো বলি তোমাদেরকে, ফুলের বিছানা পাইবা ওই অন্ধকার কবরে, ফুলের বিছানা পাইবা। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সব রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।